রাজ্যের খাদ্য দপ্তর থেকে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে এই আবেদন করতে পারবেন। আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কি কি পদে আপনারা আবেদন করতে পারবেন, এই সমস্ত ডিটেলস বিষয় আজকে থাকছে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশটি প্রকাশিত হয়েছে Government of West Bengal, Food and Supply Department, Khadyashree Bhavan, Mirza Ghalib Street, Kolkata সাত লক্ষ সপ্তাশি থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে। এখানে মেমো নাম্বারটি শো করছে, ডেটেড তিরিশ সাত দু হাজার চব্বিশ তারিখে নোটিশ জারি হয়েছে। নোটিশ অনুসারে এখানে যেটা বলা হচ্ছে, this post are purely contractual and temporary বেসে নেওয়া হচ্ছে ইনিশিয়ালি বারো মান্থের জন্য, অর্থাৎ এক বছরের জন্য নেওয়া হচ্ছে, which may be renewed on satisfactory পারফরমেন্সের উপরে আপনাদের এটা কিন্তু রেনিউয়েবল করা হবে। এবার যেটা দেওয়া হয়েছে, invite online application for filling six project based contractual post, অর্থাৎ সিক্স ছটা পোস্টের ভ্যাকান্সি এখানে দেওয়া হয়েছে ফুড সাপ্লাই ডিপার্টমেন্টে। এবার আমরা দেখে নেব প্রত্যেকটি পোস্টের ডিটেলস বিষয়। প্রথম পোস্ট হচ্ছে প্রজেক্ট ম্যানেজার। এখানে একটা পোস্ট ভ্যাকান্সি আছে, স্যালারি দু লাখ পঁচিশ হাজার টাকা। কোয়ালিফিকেশান লাগবে আপনাদের ফার্স্ট ক্লাস অর্থাৎ সিক্সটি পার্সেন্ট মার্কস নিয়ে B E, B Tech, M S C, M Tech, I T, computer science, M C A অথবা এমবিএ বা পিজি ডিএম যে কোনো একটি কোর্স নিয়ে আপনাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে ফার্স্ট ক্লাস মার্কস নিয়ে, তবে আবেদন করতে পারবেন। সঙ্গে আপনাদের পাঁচ বছরের এক্সপিরিয়েন্স এখানে চাওয়া হয়েছে IT সেক্টরে। এরপরে দ্বিতীয় পোস্টটি দেখে নেব, সেটা হচ্ছে ডাটা অ্যানালাইটিক অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর। একটা পদে ভ্যাকান্সি আছে, স্যালারি দু লাখ পঁচিশ হাজার টাকা। এর জন্য আপনাদের সেম একই কোয়ালিফিকেশান এখানে কিন্তু দেওয়া হয়েছে। এখানেও আপনাদের মিনিমাম পাঁচ বছরের এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হবে। এর পরের যে পোস্ট দুটো আছে সেটা হচ্ছে ডেভেলপার। এখানে দুটো পোস্টের ভ্যাকান্সি আছে, সত্তর হাজার টাকা পার মান্থ স্যালারি আছে। এখানেও আপনাদের সেম একই কোয়ালিফিকেশান কিন্তু চাওয়া হয়েছে, মিনিমাম চার বছরের এক্সপিরিয়েন্স লাগবে সফটওয়্যার ডিজাইন, ডেভেলপমেন্ট এবং ডকুমেন্টেশনের ওপরে। IT support personnel, দুটো পোস্টের ভ্যাকান্সি আছে, স্যালারি আছে চল্লিশ হাজার টাকা। এখানেও আপনাদের সেম কোয়ালিফিকেশান কিন্তু দেওয়া হয়েছে, মিনিমাম এক বছরের এক্সপিরিয়েন্স লাগবে সফটওয়্যার ডিজাইন ডেভেলপমেন্টের এবং সাপোর্টের উপরে, তবে আবেদন করতে পারবেন। এবার বিষয়টা হচ্ছে যে কোনো যে ক্যান্ডিডেটের এই কোয়ালিফিকেশানগুলো আছে আপনারা এর মধ্যে যে কোনো একটা পোস্টে আবেদন করতে পারবেন, কিন্তু এক্সপিরিয়েন্সটা দেখে নেবেন, এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হবে। যার এক বছর এক্সপিরিয়েন্স আছে তারা লাস্টের পোস্ট করবেন, যাদের বাকিগুলো আছে অন্যান্য পোস্টে আবেদন আপনারা করতে পারেন। এবার মোড অফ অ্যাপ্লিকেশান এখানে বলা হয়েছে অনলাইন যে অ্যাপ্লিকেশনের ওয়েবসাইট, এখানে লিঙ্ক দেওয়া হয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আপনাদের অ্যাপ্লাই করতে হবে। কোনো অফলাইন ফর্ম কিন্তু করলে হবে না।
এরপরে অনলাইন সাবমিশন করবার পর শর্টলিস্ট ক্যান্ডিডেটদের রিটেন টেস্ট কিন্তু নেওয়া হবে এবং পার্সোনাল ইন্টারভিউ, এই দুটো জিনিস এখানে হবে। অ্যাপ্লাই করবার সময় বার্থ প্রুফ হিসাবে অ্যাডমিট কার্ড লাগবে, ভোটার কার্ড, আধার কার্ড লাগবে, পাসিং সমস্ত মার্কশিট সার্টিফিকেট লাগবে এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্সের কাগজ লাগবে। এবার বলা হয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে যেটা, সেটা হচ্ছে দুই আট দু হাজার চব্বিশ তারিখ থেকে। ক্লোজিং ডেট এখানে দেওয়া হয়েছে সতেরো আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অ্যাপ্লিকেশন ফর্মটি অনলাইনের মাধ্যমে ফিল আপ করতে হবে। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবার বিষয়টা হচ্ছে এটা আবেদন করবার জন্য কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রিতে এটা আপনারা আবেদন করতে পারবেন, শুধু কোয়ালিফিকেশান থাকলে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।